মাহফিল হবে না কেবল সেই কথা একটা আলোচনা করতেছি তো ভাই কি স্বাধীন বাংলাদেশে বিএমপি নেতার মোস্তাক ফয়জের মাহফিলে সরাসরি বাধা কি হয়েছিল মাহফিলে বিস্তারিত জানতে পারবেন ভিডিওতে মাহফিল হবে না মানে কেবল সেই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন আস্তে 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 কি হলো আমি আমি বলতেছি কে বলছে জসীম ভাই লোকটাকে নিয়ে আসে কে বলছে যে মাহফিল হবে না এই লোকটাকে আনেন আপনি জানেন কে বলছে একটু খবর না কে বলছে মাহফিল হবে না তারা নিয়ে আসেন মঞ্চে আজকে আমি দেখতেছি আটাত্তরতম মাহফিলের ভিতরে এই বেয়া দেবি তো কেউ করে নাই কে বলছে যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসেন স্টেজে সরেন না কি হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা আপনাকে আপনার আমার চাইতে থেকে আপনার বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে যে আপনার মনে হয় একজন বক্তাকে থামাই আর ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে চলিত আমরা বুঝি তো মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি ভাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিয়েছেন পাঁচ হাজার ভোট আমি তো বুঝি তো উনি বসো কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ শুনে সময় পায় ওয়াজ শুনুক লাস্টে দিয়া কথা বলবো জি সবাই পড়ে না আমি আমরা বুঝি ভাই এগুলা বেশি ইয়ে দেখাইতে যাবে না তখন সমস্যা কে ঝামেলা করতে ওনার লোকে কে ঝামেলা করে হ্যাঁ আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনারা মাহফিল চলবে না এত বড় কথাই বলা মাহফিল সে তো এখানে কি শুধু বুড়ি সঙ্গের মাফি মানুষ এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝে সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না এটা অত্যন্ত জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনারা সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই সে অনেক সময় তো ফানি লাগে না থুপতেই গোসল করাই যেমন যায় আর এরকম নিত্য নতুন ভিডিও ক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন আর লাভ